ছয় শত্রুর মধ্যে অন্তিম শত্রু হল ঈর্ষা কোনো ব্যক্তি যদি জীবনে আমাদের থেকে বেশি উন্নতি করে আমাদের থেকে বেশি সাফল্য লাভ করে আমাদের থেকেও বেশি শ্রেষ্ঠ হয়ে ওঠে বেশি গুণী হয়ে ওঠে তাহলে কোথাও না কোথাও আমাদের মনে বোধ জন্ম নেয় আর শুধুমাত্র এই ঈর্ষাবোধের জন্ম হলেই এই ঈর্ষা আপনার শত্রু হয়ে ওঠে না সেই ব্যক্তির বিকাশে বাধা দেওয়ার জন্য বা সেই ব্যক্তিকে আটকানোর জন্য আপনি কোনো অনৈতিক পথ অবলম্বন করেন তখনই এই ঈর্ষা আপনার শত্রু হয়ে ওঠে কিন্তু যদি এই ঈর্ষার দ্বারাই আপনি নিজেকে আরও বেশি শ্রেষ্ঠ করে তুলতে পারেন আরও বেশি সক্ষম আরও বেশি গুণী হয়ে উঠতে পারেন তাহলে এই ঈর্ষা আপনার মিত্র হয়ে আপনাকে আরও বেশি শ্রেষ্ঠ করে তুলতে পারে এইভাবে ঈর্ষাকে আপনি নিজের মিত্র করে তুলতে পারেন এই ছয় বিকার বা বোধ বা শত্রু যাদের কথা আমরা বললাম এদের আমরা নিজের বন্ধুও করে তুলতে পারি দিনের শেষে নির্বাচনটা আপনাকেই করতে হবে নিজের এই মনকে অত্যন্ত শক্তিশালী করে তুলুন তবেই গিয়ে আপনাকে এই সব শত্রু সাহায্য করবে অগ্রসর হওয়ার জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা